এখনো যেভাবে সেমিতে যেতে পারে বাংলাদেশ। সুপার এইটে টানা দুই হারে চলমান বিশ্বকাপে সেমিফাইনাল খেলার স্বপ্ন এক প্রকার শেষ হয়ে গেছে বাংলাদেশের। তবে অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানিস্তানের বাজিমাত ফের সম্ভাবনা জেগেছে টাইগারদের। পথটা যদিও কঠিন, তবে রশিদদের বড় ব্যবধানে হারতে পারলে বাংলাদেশের সম্ভাবনা বেশি থাকবে। অবশ্যই তাকিয়ে থাকতে হবে ভারত অস্ট্রেলিয়ার ম্যাচের দিকে। সেন্ট ভিনসেন্টে রোববার তেইশ জুন ইতিহাস গড়েছে আফগানিস্তান। বিশ্বকাপের মঞ্চে শক্তিশালী অস্ট্রেলিয়াকে হারিয়ে রশিদদের দল একশো উনপঞ্চাশ রানের লক্ষ্য দিয়ে অস্ট্রেলিয়াকে একশো সাতাশ রানে আটকে দিল তারা। সুপার এইটে এ ম্যাচে উলট পালট হয়ে গেছে গ্রুপ ওয়ানের সেমিফাইনালের সমীকরণ। আজকের ম্যাচ জিতলে সেমিফাইনাল নিশ্চিত করত অস্ট্রেলিয়া, শেষ চার নিশ্চিত হয়ে যেত ভারতেরও। সেক্ষেত্রে বাদ পড়তো আফগানিস্তান ও বাংলাদেশ। কিন্তু আফগানিস্তান জেতায় এখন চার দলের সম্ভাবনায় আছে। দৌড়ে অবশ্যই ভারত এগিয়ে আছে। অস্ট্রেলিয়ার বিপক্ষে শেষ ম্যাচ খুব বেশি বড় ব্যবধানে না হারলেও তাদেরকে সেমির পথ থেকে ফেরানো অসম্ভব। দুই ম্যাচে দুই জয়ে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষ আছেন রোহিত শর্মাদের ভারত। তুলনামূলকভাবে অবশ্যই সেমির রাস্তা সহজ আফগানিস্তানের। ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়া হারলে বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে ওঠার সুযোগ পাবে তারা। এমনকি ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়া যদি এক রানে জিতে, সেক্ষেত্রে শান্তদের বিপক্ষে ছত্রিশ রানের বেশি ব্যবধানে জিততে পারলে শেষ চার খেলতে পারবে আফগানিস্তান।